এখন আমরা লুপারের টাইমিংটা করব। লুপারের টাইমিং কিভাবে করব? এই যে এই স্ক্রুটা লুজ দিয়ে এই স্ক্রুটা লুজ দিলাম আমরা, এখানে দেখুন এই যে স্ক্রু লুজ দেওয়ার পরে এই লুপারটা এখন আবার নড়তেছে। তো আপনার যেই কটা নিডেল লাগাবেন সব কটা লুপারই চেক করে নেবেন। আমি যখন এখন এটাকে নিচে নামাবো, বাস নিচে নামানোর পরে যখন আমার এই যে এই সেলাই নিডেল যখন উপরে উঠতেছে, ঠিক ওই অবস্থায় রেখে আমি সম্পূর্ণভাবে নিডেলের সাথে এই লুপারটাকে চাপিয়ে দেব। বাট এমনভাবে চাপাবেন না যে খুব ধাক্কায় নিডেলটাকে লুপারটায়, তাহলে কিন্তু নিডেল ভাঙবে এবং স্কিপ পড়বে মেশিনে। এই যে দেখুন ঘর্ষণও খাচ্ছে না, আবার গ্যাপও নাই, একটু গ্যাপও নাই, আবার ঘর্ষণও খাচ্ছে না। এই জিনিসটা এনশিওর করবেন আপনি যখন লুপার আর নিডেলের টাইমিংটা করবেন ঠিক তখন, এই যে এরকম। আরেকটা জিনিস খেয়াল করবেন, যখন লুপারটা নিডেলটা যখন নিচের দিকে নামতেছে, হ্যাঁ, এই ছিদ্র থেকে দুই থেকে আড়াই মিলি পিছনে নামে কিনা এই জিনিসটা খেয়াল করবেন। যদি দুই থেকে আড়াই মিলি পিছনে না নামে, এই যে তখন হচ্ছে এ দেখুন এই যে নিডেলটা নামতেছে আমার, ঠিক এই অবস্থায় রেখে আমি আপনাদেরকে খুব সহজে সেট আপ করার সিস্টেমটা দেখাচ্ছি। এই দেখুন এই লুপার থেকে নিডেলের থেকে লুপারের ছিদ্রটা বরাবর মানে সেন্টার করে দিছি এবং এই সুতাটা ওখান থেকে বের হয়ে আসছে। হচ্ছে নিডেলে, ভালো করে খেয়াল করুন, এ হচ্ছে নিডেলের থ্রেড, এ হচ্ছে লুপারের থ্রেড। এটা যখন নিচের দিকে নামবে ঠিক এই অবস্থায় যদি সেন্টার হয়, হ্যাঁ, তাহলে আপনারা বুঝবেন যে আপনার মেশিনটা অ্যাবোর্ডিং ঠিক আছে, বাট কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, আপনি শুধু লুপারটা চাপিয়ে টাইমিং করে দেবেন। আর যদি এটা সেন্টার না হয় তাহলে অ্যাবোর্ডিং ঠিক নাই। এবং যখন উঠবে, হ্যাঁ, আমি প্রথম দেখাইছি কি নামার সময়, এখন উঠতেছে, তো যখন আপের দিকে আসবে একবার ডাউনের দিকে সেন্টার মিলবে, আবার যখন আপের দিকে আসবে তখনও কি সেন্টার মিলবে।